মাগো তোমায় ছাড়া ঘুম আসে না মা।
বৌমা, চা করো তো।
3 কাপের বেশি জল নিও না, 1 কাপের বেশি দুধ নিও না, 1 চামচ চা পাতা, বেশি লিকার জন্য না হয়, আর 2 চামচ চিনি দিও। আসলে তুমি তো একটু চিনি কম খাও, তাই একটু বলে দিচ্ছিলাম। একটু আসছি। হয়ে গেছে?
বসিয়েছি।
প্রেসার কুকারে?
হ্যাঁ, আমি যেটাই পেয়েছি আমি সেটাই বসিয়েছি।
গ্যাসটাও জ্বালাওনি?
তুমি আমায় বলেছো নাকি গ্যাস জ্বালাতে?
আরে গ্যাস জ্বালানোর কথাটাও কি তোমাকে বলে দিতে হবে? আজকে মা বৌমার হাতে প্রেসার কুকারে করা রান্না চা খাবে।
2,000 years later.
এই চাটা হলো নাকি? অনেকক্ষণ তো হয়ে গেল।
हे प्रभु, हे प्रभु, हे हरिनाम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এই কি গো, এই ওই।